সময়ের সাথে সাথে সব অভিযোগগুলো আমরা দূরে ঠেলে দিই, সময়ও চলে যায়, অভিযোগও চলে যায়, কিন্তু থেকে যায় কিছু খারাপ স্মৃতি।
এই তো দুদিন আগের কথা, আমার ফোন করে বলে আমার ফুপু নাকি খুবই অসুস্থ, জানি না কি হয়েছিল। পরে আবার বলে আমার ফুপু নাকি ক্যান্সার ধরা পড়েছে। শুনে খুবই খারাপ লাগলো, জানি না কিভাবে কি করবে। কিন্তু সব থেকে জানেন বেশি কষ্ট পাবে কে? আমার আব্বু। আমার আব্বুর আর কোনো ভাই বোন নেই। আমার আব্বু একদম ভেঙে পড়বে, জানি না কিভাবে কি করবে। আমি যতদূর আশা করি আমার ফুপু হয়তো বা ভালো হয়ে ফিরে আসবে আমাদের মাঝে। আপনাদের কাছেও এই দোয়া চাই। এটা এমন একটা অসুখ যেটা ভালো হওয়ার নামই নেয় না, আর যদিও ভালো হয় এটা চিকিৎসা প্রচণ্ড ব্যয়বহুল। অথচ আমরা কতই না অহংকার দেখাই, টাকা পয়সা ধন দৌলত এগুলো কি আমরা কবরে নিয়ে যাবো? কখনোই নিয়ে যেতে পারবো না। অথচ আমরা মানুষকে কষ্ট দিয়ে কথা বলতে এক বিন্দুও ছাড়ি না। কেউ যদি কিছু বলে আমরা ঝাঁপিয়ে পড়ি তার সাথে লড়াই করার জন্য।
এইভাবেই মনে হয় ধীরে ধীরে সব আপনজন একদিন হারিয়ে যাবে। কোথায় হারিয়ে যাবে কেউ জানবে না। আমিও হয়তো বা একদিন মাটিতে মিশে যাব।
মনটা না আজ সত্যি ভালো নেই, প্রচণ্ড খারাপ লাগছে, কি করব বুঝতে পারছি না।
আর
আমার সেরকম কেউ নেই যে কারোর সাথে একটু মন খুলে কথা বলবো।
কেউ না থাকলেও আফসোস নেই, আপনারা তো আছেন, আপনারা তো আমার একটা ফ্যামিলির মতো।
আপনাদের সাথেই না হয় বলি সব কথা। যাই হোক, চলুন বিকেলে একটু রান্নাটা করে ফেলি। এদিকে কিছু মাছ নিয়েছি, ডাল আর আলু ভাজা করব। ব্যাস এতটুকুতেই হয়ে যাবে রাতের খাবার আজকে।
ছোটবেলার কত স্মৃতি না এখন মনে পড়ে ঘরের কোণে, কিন্তু সেই সময়টা কি আর ফিরে পাবো? কখনোই পাবো না। আকাশে আজ প্রচণ্ড মেঘ, মনে হয় রাতে বৃষ্টি হবে। দেখি প্রচণ্ড গরমও পড়েছে, বৃষ্টিটা হলে ভালোই হয়। আমার আবার বৃষ্টি খুবই ভালো লাগে, জানি না কার কীরকম লাগে। অথচ গ্রামে এই বৃষ্টিটা না খুবই বিরক্তিকর, কিন্তু এই শহরে থাকলে এই বৃষ্টিটাই কেন জানি খুবই ভালো লাগে।
কিন্তু সব
সব কিছু আবার সবার জন্য সুখ বয়ে আনে না, কারো সুখ তো কারো দুঃখ।
হাজারটা স্বপ্ন নিয়ে এই পৃথিবীতে আসি, কয়টা স্বপ্নই বা পূরণ হয় আর কয়টাই বা পূরণ করা যায় বলুন। এই দেখুন, আপনাদের সাথে কথা বলতে বলতে এখানে আমি মশলাটা কষিয়ে নিয়েছি। কষিয়ে এখানে মাছটা দিয়ে দিব। আর এখানে আমার কিছু মশলা বানানো ছিল সেটা আমি দিয়ে দিচ্ছি। এটা বেশি কিছু না, এটা শুধু জাস্ট একটু জিরা গুঁড়া। এই জিরা গুঁড়াটা দিলে কিন্তু তরকারির মধ্যে সেন্ট খুব সুন্দর আসে। আর এই যে এদিকে একটু ঝোল দিয়ে দিলাম। আমি এটা ঝোল করব না, হালকা মাখা মাখা করব। আর এই পাশে আলু ভাজিটাও চড়িয়ে দিয়েছি, এই পাশে ডালটাও হয়ে গিয়েছে। আর আমি কিন্তু আলু ভাজা সবসময় একটু মাখিয়েই বসিয়ে দিই, তাতে না খুব ভালো হয় জানেন। আর একটু আস্তে আস্তে দিলে জিনিসটা খুব মচমচে হয়। আর এই যে এদিকে ডাল মাছ দুটোই হয়ে গিয়েছে। যাক, আজকের মতো কাজ এখানেই শেষ। আপনারা সবাই আমার ফুপুর জন্য দোয়া করবেন। জানি না কার দোয়া কিভাবে লেগে যায়, বলা যায় না। সবার দোয়াই আমি আপনাদের কাছে আশা করছি। আমার ফুপু আবার চিকিৎসার জন্য বাইরে যাবে, ইন্ডিয়াতে নিয়ে যাবে। তো সে যদি তাড়াতাড়ি সুস্থ হয়ে আমাদের কাছে ফিরে আসে এই কামনাই করছি। কিছু বলার নাই জানেন তো, এমন একটা অসুখ যেটার কোনো গ্যারান্টি নাই।
সে ভালো হবে কি না হবে, কিন্তু যতদূর আশা করি ভালো হয়ে আমাদের মাঝে ফিরে আসবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ভিডিওটি কে কোথা থেকে দেখছেন অবশ্যই জানাবেন, আর আমার ভিডিওগুলি আপনাদের কেমন লাগে তাও জানাবেন।